প্রিয় দর্শক, দূরের কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা প্রতি সপ্তাহে 100% কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয়, এখান থেকে আপনারা সকল ধরনের আইটেম সংগ্রহ করতে পারবেন। তো দর্শকবৃন্দ, আমি যদি আসলে এটার লোকেশনটা তুলে ধরি, এটা হচ্ছে টঙ্গী বাজার সাপ্তাহিক হাট। প্রতি শনিবার রাত 12টা থেকে শুরু করে রবিবার 10টা পর্যন্ত স্থায়ী থাকে। তো দর্শকবৃন্দ, যদিও এই বাজারে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কারখানার ব্যবসায়ী বৃন্দরা এখানে পোশাক এনে বিক্রি করেন, পাশাপাশি কিন্তু ডানে বামে অনেক দোকান রয়েছে, সেগুলোতেও কিন্তু আসলে পাইকারি পোশাকগুলা কিন্তু বিক্রি করে থাকেন। তো দর্শকবৃন্দ, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়া টঙ্গী বাজারের মেন গলি বলতে পারেন। আর এরকম গলি আসলে 8টা থেকে 10টা গলি রয়েছে এবং প্রত্যেকটা গলিতেই কিন্তু আসলে বিভিন্ন ধরনের ক্যাটাগরির পোশাক কিন্তু আসলে ভরপুর থাকে। ব্যবসায়ী বৃন্দর সাথে কথা বলে জানার চেষ্টা করব আসলে এই বাজারে কি কি ধরনের পোশাকগুলো আসলে মূলত পাওয়া যায়। তো দর্শক বিন্দু, আমি ফার্স্টে দাঁড়িয়ে আছি এখানে ব্যবসায়ী ভাই কিডস আইটেম নিয়ে বসে আছেন। তো মাশাআল্লাহ, দেখতেছি আপনার কাছে সমস্তই কিডস আইটেম কালেকশন।
হ্যাঁ, আমাদের কাছে সমস্ত বেবি স্যুটের আইটেম আছে।
এগুলা কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়,
না না, এগুলো আমরা গার্মেন্টস থেকে নামাই, বিভিন্ন লট থেকে।
গার্মেন্টস থেকে নামান?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনাদের কত বছর থেকে কত বছর বাচ্চাদের কালেকশন গুলো পাওয়া যায় বা কি কি ধরনের কালেকশন পাওয়া যায়,
0 থেকে, হ্যাঁ 0 থেকে 15 বছর বাচ্চাদের পাওয়া যায়।
কি কি আইটেম?
বেবি যত বাচ্চা আছে, গেঞ্জি স্যুট, ফ্রক, তারপরে প্যান্ট, এই যে 4 থেকে 4.5 বছরের গেঞ্জি সেট, এটা সেট প্যান্ট সহকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার 4 থেকে 4.5 বছর, এটা কি এভারেজ রেট থাকে?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট সহকার। এটা হচ্ছে কি আপনার মাত্র 110 টাকা। সাথে, হ্যাঁ, সাথে যে প্যান্ট আছে।
110 টাকা। আচ্ছা, সাথে একটা প্যান্ট আছে, একই ধরনের প্যান্টে এবং গেঞ্জির একই ধরনের প্রিন্ট।
হ্যাঁ
এগুলো প্রিন্ট না এমব্রয়ডারি?
হ্যাঁ হ্যাঁ, পিন, এগুলো পিন।
প্রিন্ট। আচ্ছা, এটা ব্লিস্টার কত পিসে হয়?
হ্যাঁ হ্যাঁ, পিন
ব্লিস্টার 12 পিসে ব্লিস্টার।
12 পিসে।
12 পিসে কি সবগুলা সাইজ থাকে না?
হ্যাঁ হ্যাঁ, 12 পিসে 4টা সাইজ থাকে, 0 থেকে 1 বছর থেকে 4 বছর পর্যন্ত।
আচ্ছা, 12 পিসে কালার কয়টা থাকে?
কালার 3টা কালার থাকে।
একটু ব্লিস্টারটা আমার একটু দেখান তো দেখি একটু।
এই যে আপনার সামনে যে।
এটা তো দর্শক বিন্দু, ওই যে এখানে কিন্তু তিনটা কালার দিয়ে একটা ব্লিস্টার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইজ হয়েছে একটা না ব্যাগগুলা সাইজ আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাগগুলা সাইজ আছে। তো দর্শক, ব্যাগগুলা সাইজ আছে। আচ্ছা, আর কি কি কালেকশন বিক্রি করেন বা মূলত আছে আপনার কাছে?
এই যে আছে কি আর একটা বেবি বাচ্চাদের ওয়াশ।
বেবি বাচ্চাদের
হ্যাঁ, ওয়াশ ফ্রক।
ওয়াশ ফরক, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওয়াশ ফ্রক, অনেক সুন্দর ফ্রক।
এটার ভিতরে সাইজ কয়টা হয়?
এটা ভিতরে হচ্ছে 1 2 3 4।
1 2 3 4 এভারেজ রেট থাকে।
হ্যাঁ, এবারে সে রেট মাত্র 125 টাকা।
এটাও কি কোনো ব্লিস্টার হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 পিসের বান্ডিল।
কয় পিসে ব্লিস্টার?
তার সাথে একই সাথে একটা ওয়াশ প্যান আছে, ওয়াশ প্যান।
ওয়াশ প্যান্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, ডেনিম ওয়াশ প্যান।
আর কি কালেকশন আছে?
তারপরে গিয়ে আছে কি আপনার এই যে গেঞ্জি সেট, এই যে শীতের বাচ্চাদের, শীতের বাচ্চাদের মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
গেঞ্জি সেট। অনলি 60 টাকা।
সাথে গিয়া হ্যাঁ বাটন 60 টাকা।
এখানে কি সামনে বাটন এটা না চেন? বাটন।
এটার সাথে আপনার এই যে একটা সেলার আছে, দুইটা মিলে 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এটারও কি কোনো ব্লিস্টার হয়?
হ্যাঁ হ্যাঁ, এটারও ব্লিস্টার হয় সমস্ত মাল।
হাপাতা গেঞ্জি নাই?
হ্যাঁ হ্যাঁ, হাপাতা গেঞ্জি, এই যে হাপাতা গেঞ্জি মাত্র 120 টাকা।
দেখি,
এটার সাথে প্যান্টের সেট আছে।
120 টাকা। এটাও কি কোনো ব্লিস্টার হয়?
হ্যাঁ ব্লিস্টার হয় সমস্ত মাল, সাইজ 4টা।
সাইজ কয়টা থাকে? 4টা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এটার মধ্যে আবার বিলাইয়ের মাথা দেখতেছিলাম, এটা কি রেট ডিফারেন্স হবে?
না না, এই যে এটা নিতে পারবেন মাত্র 100 টাকা। সাথে একটা প্যান্ট আছে পিছনে, হ্যাঁ প্যান্ট আছে পিছনে, প্রিন্ট আছে।
100 টাকা। এটার সাথে কি কোনো প্যান্ট আছে? আচ্ছা আচ্ছা,
তারপর ওই যে প্যান্টালন, এই যে প্যান্টটা, হ্যাঁ হ্যাঁ, এই যে প্যান্ট, প্যান্ট, হ্যাঁ এই যে প্যান্ট আছে, প্যান্টের সাথে আপনি দেখছেন এই যে প্রিন্ট করা প্যান্ট।
এটার সাথে এটা প্যান্ট, মানে প্রত্যেকটা পোশাকের সাথে ম্যাচিং করে প্যান্ট আছে নাকি? প্রিন্ট করা প্যান্ট।
হ্যাঁ, এটি সচরাচর আপনার কিনতে হলে নিম্নত 200 টাকা লাগবে পার পিস পাইকারি।
আপনারা তো পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াশ শার্ট আছে, ওয়াশ শার্ট।
আমরা দেখলাম ওয়াশ শার্ট
হ্যাঁ হ্যাঁ, এগুলা যদি আপনার ঢাকা মার্কেট থেকে কিনতে যান তাহলে 270 টাকা নেবে, আমাদের কাছে মাত্র 120 টাকা।
130 টাকা।
হ্যাঁ 130 টাকা।
কয়টা সাইজ হয় এটার ভিতরে?
এটা থেকে 4টা সাইজ, ওয়াশ মাল, ওয়াশের শার্ট।
4টা সাইজ। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ, এখানে কিন্তু ওনার কাছে 100% কোয়ালিটি শোরুমের যে সমস্ত পোশাকগুলো বিক্রি করে ওই পোশাকগুলাই কিন্তু সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এটার কারখানার অবস্থানটা কোথায় বা আপনার অবস্থানটা কোথায়? আমার দর্শকগুলা এই যদি
আমাদের অবস্থান হচ্ছে গিয়া ঢাকা টঙ্গী, গাজীপুর টঙ্গী বউবাজার।
বউবাজার।
আর সাপ্তাহিক হাট মেলে রবিবার।
তো অনেকে যদি এই কালেকশনগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার কারখানার যে কোনো একটা নাম্বার বলে দেন যাতে যোগাযোগ করতে পারে।
লামিয়া হুশিয়ারি 01869080133।
জি জি দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ওনার সাথে এই সমস্ত কালেকশনগুলো প্রয়োজন হলে কথা বলে সংগ্রহ করতে পারবেন।